কষ্টের পরীক্ষার মধ্যে কি বলে ওই যে কি জানি ওই যে মাই ফ্রেন্ড রচনা ওটা আসছে ঠিক আছে মাই ফ্রেন্ড রচনা মস্ত করছে ইংলিশে এখন মাই ফ্রেন্ড রচনা রূপ মস্ত করছে পরীক্ষার মধ্যে আসছে মাই ফাদার এখন লোকটা যে কি করবো বুঝলো না পরে পরে ফ্রেন্ডের এসে যায় বাবলো ফ্রেন্ড আর ফাদার তো একই তো ফ্রেন্ডের জায়গায় ফাদার দিল লেগছে আই এম সো ফাদারলি পার্সন হা সাম সা মে সামু সা পলো মাই। My real father is my neighbor. <laughs> <laughs> my real father is my neighbor. <laughs>